নমস্কার, আমি শিলিগুড়ি থেকে সুপর্ণা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি বেরাচ্ছি, আমাদের আজকে আপনার হচ্ছে রাম ঠাকুরের মন্দিরে বার্ষিক উৎসব আছে, সেখানে বেরাচ্ছি। খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। দুপুরবেলা হাজব্যান্ডের জন্য রান্নাবান্না, উনি গেছে ডিউটি, ওনার আপনার হচ্ছে রান্নাবান্না সব করে রেখে গেছি, একদম সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন সাড়ে এগারোটা বাজে। আমি প্রথম ব্যাচে বসবো, ওই জন্য আপনার প্রথম ব্যাচে বসবো বলে আমি বারোটার মধ্যে ওখানে পৌঁছে যাব। এই হচ্ছে আমার টাইম টেবিলস, ঠিক আছে? বাড়ি থেকে বেরোনোটা এত টাফ হয়ে দাঁড়ায় না, যেমন মনে করেন পাম্পের চিন্তা, গ্যাসটা অফ করলাম কি না তার চিন্তা থাকে, মানে ঘর থেকে বেরোনো ভীষণ টাফ হয়ে যায়। তার মধ্যে আমার টাইম না হয়েছে বারোটা, বারোটার মধ্যে মনে করেন বেরাবো, এটা টেনশান ছিল। যাই হোক, বেরিয়ে পড়েছি। এখন একটা টোটো পেলে খুব ভালো হয়। টোটো ওই আপনার আমাদের এখানে পাইপ লাইন আছে, ওই ওখানেই বাজার বসে, ওখান থেকে যদি পাই। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তাহলে চলুন দেখি কি পরিস্থিতি হয়।
জয়রাম। সকল ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ।
আজকে সকাল থেকে আপনার হচ্ছে খিচুড়ি রান্না করা হচ্ছে, যেহেতু আমাদের গুরুদেবের আজকে উৎসব, এই জন্য সকাল থেকে এই আয়োজন শুরু হয়েছে। এখানে প্রত্যেক বছরের মতো এবছরও এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে দুপুরবেলার দিকে। আর এটা সবারই একটা প্রশ্ন থাকে, এটা কোথায়? এটা হচ্ছে শিলিগুড়ির গেট বাজারে এই রাম ঠাকুরের মন্দির। এখানে প্রত্যেক বছর এই রকম এই মাঘ মাসে এই উৎসব পালন করা হয়। উৎসবে আসতে গেলে আপনার সবার আগে আপনি একটা পেপার অবশ্যই নিয়ে আসবেন ব্যাগের মধ্যে, আর নিয়ে আসবেন একটা চামচ, কারণ খুব গরম খিচুড়ি হয়। অনেকের অনেক বয়স্ক মানুষ থাকে তো, যারা হাত দিয়ে এটা খেতে খুব কষ্ট বোধ করে, তখন মানে এই চামচটা খুব কাজে দেয়, জানেন তো। আর অবশ্যই এক বোতল জল অবশ্যই নিয়ে আসবেন, যেটা আমি প্রত্যেক বছরের মতো এবছরও ব্যাগে করে নিয়ে এসেছি।
প্রসাদ বিতরণে আমাদের অসুবিধা হবে।
এবার ভিড় নাই কেন?
তখন থেকে রান্না করছে, এত বড় বড় চৌবাচ্চা ভর্তি হয়ে গেছে। এখনো দেখো।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, একটা পুজো সুন্দর আর সম্পূর্ণভাবে করার জন্য অনেকের ভূমিকা থাকে, তাদের মধ্যে একজন হচ্ছে এই ভলেন্টিয়ারদের ভূমিকা, যারা একটা সুন্দরভাবে একটা দিন সম্পূর্ণ করে থাকে।
ভালো।
এই হচ্ছে আমাদের গুরুদেবের প্রসাদ।
আমার হয়ে গেল আজকের এই বছরের মতো উৎসবে আসা। বিকালবেলা দেখি নিয়ে আসে নাকি। তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।